প্রজাতুলকুলঙ্গানীতর রসালী তৃষ্ণাহর প্রদীপ্যত অধরামৃত সুকৃতিলভ্য ফেলালব। শ্রী শ্রী গোবিন্দ লীলামৃত। সুকৃতিলভ্য ফেলালব কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার? প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এ নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পূর্ণ, সেই যার হয় ফেলা পায় সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রী গোবিন্দ লীলামৃতম, আস্বাদন করছিলাম শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবতম রসম আলয়ম, শ্রীমদ্ ভাগবতম পুরাণ চক্রবর্তী। শ্রীমদ্ ভাগবত আমাদের কাছে এক নববার্তা বয়ে আনে, তা হল শ্রবণমঙ্গলম। শ্রবণমঙ্গলম অর্থাৎ এই ভাগবত শাস্ত্র শ্রবণ করলেই আমাদের পরম মঙ্গল লাভ হবে। এই ভাগবত শাস্ত্রে চারি পুরুষার্থের উপরে যে প্রেম ভক্তি, সেই প্রেম ভক্তি লাভ করার প্রশস্ত পথ, প্রশস্ত তরণী আমাদের অগাধ ভবসীম সমুদ্র পার হয়ে ভগবত রাজত্বে প্রবেশ করার যে মহাতরণী স্বরূপ শ্রীমদ্ ভাগবতম। চলুন শ্রীমদ্ ভাগবতের এই তরণীর মধ্যে দিয়ে আমরা ভগবানের যে প্রেম রাজত্ব, যে লীলা রাজত্ব, তার মধ্যে প্রবেশ করি। নিতাই গৌর হরি বল। আজকে আস্বাদন করব, প্রথমে আস্বাদন করব যে দাবাগ্নিপান, ভগবানের দাবাগ্নিপান, তারপরে বর্ষা ও শরৎ ঋতুর বর্ণন। শ্রী শুকদেব গোস্বামী বললেন, গোপ বালকগণ খেলাতে ডুবলেন, তাদের গাভীগুলি দূর বনে গিয়ে বিচরণ করতে লাগল। স্বেচ্ছা মতো চলতে চলতে তারা লোভে একটা গহ্বরের মধ্যে প্রবিষ্ট হল।
ছাগি, গাভী, মহিষী সব ঘাস খেতে খেতে এক বন হতে আর এক বনে চলে গেল। হঠাৎ বনে দাবাগ্নি জ্বলল। তারা সেই তাপে তপ্ত তৃষ্ণার্ত হয়ে কাঁদতে কাঁদতে সরবনের মধ্যে ঢুকে গেল। এদিকে কৃষ্ণ বলরামের সখাগণ পশুদিগকে না দেখতে পেয়ে কি হলো ভেবে অনুতাপ করতে লাগল। অনেক খোঁজেও তারা কোথায় গেল জানতে পারলেন না। এই পশুগণই হল ব্রজবাসীর জীবিকা অর্জনের উপায়। তাই তাদের সন্ধান না পেয়ে বালকগণ চিন্তায় অচেতন প্রায় হয়ে পড়ল। তবু অনুসন্ধান চলতে লাগল। যেদিকে খুরের ও দন্তের দ্বারা ছিন্ন ভিন্ন তৃণ সকল ও গোষ্পদ চিহ্ন সকল ছিল, বালকগণ সেই দিক লক্ষ্য করে চলতে লাগল। খুঁজতে খুঁজতে সরবনের মধ্যে পথহারা ক্রন্দনরত গোধন সকল পাওয়া গেল। তাদিগকে নিয়ে ক্লান্ত তৃষ্ণার্ত গোপবালকগণ যথাস্থানে গমন উদ্যোগী হলেন। শ্রীকৃষ্ণ মেঘগম্ভীর স্বরে পশুদের নাম ধরে আহ্বান করতে লাগলেন। নিজ নিজ নামধ্বনি কৃষ্ণমুখে শুনে তারা পরম হর্ষান্বিত হয়ে পড়লেন। এইভাবে বন হতে নির্গমনকালে অকস্মাৎ এক ভীষণ দাবানল চারদিক হতে প্রাদুর্ভূত হল। বায়ুপ্রেরিত দাবানলের কি ভয়ঙ্কর শিখা, মনে হয় যেন স্থাবর জঙ্গম সকলই গ্রাস করবে এবং বনবাসীদের একেবারে শেষ করবে। একই সময় চারদিক হতে আসছে এই দাবানল, কোনো দিক দিয়ে পালাবার পথ নেই। এই দেখে গোগণের সঙ্গে গোপালগণ ভয়ার্ত হয়ে পড়ল। মৃত্যু ভয়ে কাতর মানুষ যেমন শ্রীহরির শরণ নেয়, সেইরূপ সকলে কৃষ্ণ বলরামের শরণাপন্ন হয়ে পড়লেন। হে মহাবীর্য কৃষ্ণ, হে অমোঘ বিক্রম রাম, আমরা দাবানলে দহ্যমান, আমরা শরণাগত, ত্রাণ করো। এরা সকলে তোমারই তো বান্ধব, এদের বিপন্ন হওয়া উচিত নয়। হে ধর্ম সর্বধর্মজ্ঞ, আমরা জানি তুমি আমাদের একমাত্র নাথ ও পরম আশ্রয়। বান্ধবগণের এইরূপ দৈন্যপূর্ণ কথা শুনে ভগবান শ্রীহরি বললেন, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, তোমরা সকলে চক্ষু নিমীলন করো। তখন আচ্ছা তাই হোক বলে বালকগণ সকলে চক্ষু বুজলেন।
যোগাধীশ্বর শ্রীকৃষ্ণ মুখ দ্বারা পান করলেন সেই দাবানল এবং কষ্ট হতে মুক্তি দিলেন সকল নিজজনদের। বিষজলাপ্যয়াদ ব্যাল রাক্ষ্মসাৎ, বিষজলাপ্যয়াদ ব্যাল রাক্ষ্মসাৎ, বরসমারুতাদ বৈদ্যতানলাৎ। শ্রীকৃষ্ণ তাদিগকে পুনরায় ভাণ্ডীরকে আনলেন। তারা সকলে চক্ষু খুলে দেখলেন তাদের সকল আপদ কেটে গেছে। সকলেই বিস্মিত হলেন। শ্রীকৃষ্ণ যে সখাগণকে চক্ষু মুদ্রিত করতে বলেছিলেন, এটা একটা কৌতুক মাত্র। ভাণ্ডীরক খুব শীতল স্থান, যাতে প্রিয়জনদের দাবাগ্নির তাপ দূর হয়, এই জন্যে শীতল স্থানে আনলেন। যোগমায়া শক্তি দ্বারা অনুভাবিত শ্রীকৃষ্ণের যোগবীর্য দর্শন করে ও আপনা দিগকে দাবাগ্নি হতে মুক্ত অবলোকন করে গোপগণ মনে করলেন যে কৃষ্ণ আমাদের ন্যায় মরণশীল নয়, নিশ্চয়ই অমর কেউ হবেন। এইভাবে সেই দিনকার খেলা শেষ করে সায়াহ্নে কৃষ্ণ বলরাম বংশীধ্বনি দ্বারা গোপ সকলকে ডেকে নিয়ে নিজেদের গোষ্ঠে ফিরে এলেন। তখন গোপগণ তার স্তব গাথা গাইলেন। গোপীগণের পরম আনন্দ হল গোবিন্দ দর্শনে, কারণ শ্রীকৃষ্ণের অদর্শনকালে তাদের নিকট এক ক্ষণ শতযুগ বলে মনে হতো। এইখানেই দশম স্কন্ধে ঊনবিংশ অধ্যায়ের ফেলালপ সমাপ্ত হল। এরপরে বর্ষা ও শরৎ ঋতুর বর্ণন 20তম অধ্যায়েতে শুকদেব গোস্বামী বর্ণন করেছেন। এইরূপে বর্ষা ঋতুতে খেলা করবার জন্য শ্রীকৃষ্ণ পক্ক খরজুর ও পক্ক জম্বু ফলপূর্ণ এক সমৃদ্ধ বনে প্রবেশ করলেন। তার সঙ্গে চললেন বলদেব, অন্যান্য ব্রজবালকগণ ও গাভীগণ। শ্রীকৃষ্ণ ধেনুগণকে ডাকলেন, আয়। প্রকাণ্ড স্তনবারে মন্দগামিনী গাভীগণ প্রীতির সঙ্গে চলল দ্রুত কৃষ্ণ সঙ্গে। চলবার কালে তাদের স্তন হতে দুগ্ধ ক্ষরণ হল। ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করলেন, বনবাসী নরনারী হৃষ্ট হলেন।
বনরাজি মধু ক্ষরণ করছে, পর্বত হতে জলধারা পতিত হচ্ছে, তার কলকলধ্বনিতে গিরিগুহাগুলি পূর্ণ হচ্ছে। যখন বর্ষাধারা পড়ত তখন শ্রীকৃষ্ণ কখনো বা বড় বড় বৃক্ষের কোলে, কখনো বা গিরিগুহার মধ্যে অবস্থান করতেন আর আহার করতেন কন্দ মূল ফল। সকলের খাবার জন্য বাড়ি হতে নিত্য আসত দধিমাখা ভাত। সখাগণ সঙ্গে তাই আহার করতেন শ্রীকৃষ্ণ বলরাম। তারা আহারে বসতেন কোনো জলাশয়ের নিকটস্থ শিলাখণ্ডের উপরে। পরিতৃপ্ত বৎসগণ, বৃষগণ, স্তন ভারাক্রান্ত গাভীগণ নূতন তৃণের উপর শয়ন করে রোমন্থন করছিলেন। আনন্দে তাদের চক্ষু বুজে আসছিল। এই দৃশ্য দর্শনে শ্রীকৃষ্ণের অন্তরে সুখোদয় হল। সর্বজন সুখদায়ক বর্ষা ঋতুর বনশোভাকে বনবিহারী শ্রীকৃষ্ণ সমাদর করলেন। কারণ ওই শ্রী শ্রীকৃষ্ণচন্দ্রের নিজ শক্তি দ্বারাই সমৃদ্ধিপ্রাপ্ত ওই বনানীর শোভা সম্পদ শ্রীকৃষ্ণের লীলাশক্তিরই এক অভিব্যক্তি। বর্ষার বর্ণনা শেষ করে শ্রী শুকদেব গোস্বামী বললেন, মহারাজ, এই প্রকারে শ্রীকৃষ্ণ বলরাম শ্রী বৃন্দাবনে ক্রীড়া কৌতুকে আত্মহারা হয়ে থাকতে থাকতে উপস্থিত হল শরৎকাল। শরতে আকাশের মেঘ কেটে গেল, জল সচ্ছলতা লাভ করল, বাতাসের কর্কশতা আর রইল না। শরতে জলে ফুটে উঠল পদ্ম, মালিন্য শূন্য হয়ে জল নিজ স্বভাবে স্মিত হল। যোগভ্রষ্ট ব্যক্তির চিত্ত পুনরায় যোগ অভ্যাসের দ্বারা যেরূপ শান্ত নির্মল হয় সেইরূপ। শরৎ এসে অনেক মহৎ কার্য করল, আকাশের মেঘ দূর করল, বর্ষাকালের জন্য প্রাণীগণের একত্র বাসরূপ সাংকর্ষ দূর করল, পৃথিবীর কর্দম ঘোচাল, জলের মলিনতা অপসারণ করল। যেমন হৃদয়ে কৃষ্ণ ভক্তি উদয় হলে চতুরাশ্রমের সর্ববিধ অশুভ বিদূরিত হয়ে যায়। শরতে মেঘগণ শুভ্রবর্ণ হল, তাদের জলরূপ সর্বস্ব ত্যাগের ফলে তারা শান্তভাবে বিরাজ করল মুনিদের মতো। মুনিরা যেমন পুত্র বিত্ত আদির প্রতি এষণা ত্যাগ করে শান্ত ভাব প্রাপ্ত হয় সেইরূপ।
জ্ঞানীরা জ্ঞান দান করেন, কিন্তু সর্বত্র সমান দিতে পারেন না। কাউকেই জ্ঞানামৃত দেন, আবার কাউকেই দেন না। সেইরূপ শরতে পর্বতগুলি কোথাও নির্মল জলধারা দিল, আবার কোথাও দিল না। জলে জলচরী মৎস্যগণ শরতে নিতাই যে জল শুকাচ্ছে তা জানতে পারল না। যেমন নিত্যই আয়ুক্ষয় হচ্ছে, মূঢ়বদ্ধ জীব তা জানে না। আত্মীয় কুটুম্বে আসক্ত হয়ে সে ভোগে ডুবে আছে। শরতে রৌদ্রের তাপ প্রবল হওয়ায় অল্প জলের মাছেরা তাপ পেতে লাগল। কিরূপ তাপ পেল? দরিদ্র ব্যক্তির যদি বহু পোষ্য থাকে, আর সে নিজে যদি হয় নীচ অসংযমী, তাহলে তার যেরূপ তাপ জন্মে সেইরূপ। শরতে স্থলভূমিতে পঙ্ক থাকল না, লতা পাতায় অপক্কতা থাকল না। ধীর ব্যক্তিগণের চিত্তে যেরূপ দেহদৈহিক অহং মমবুদ্ধি থাকে না, সেইরূপ। শরতে সমুদ্র নিস্তরঙ্গ, নিশ্চল, নীরব হল। সাধন ফলে আত্মার নিষ্ক্রিয়তা লাভ হলে মুনিরা যেমন শান্ত হন, থাকে না এমনকি বেদধ্বনিটি পর্যন্ত থাকে, কেবল পূর্ণ নীরবতা সেইরূপ। ইন্দ্রিয়ক্ষোভের দ্বারা তত্ত্বজ্ঞান বিচলিত হয়। যোগীরা সেই জ্ঞানকে ইন্দ্রিয় নিরোধ দ্বারা প্রত্যাহার করে রক্ষা করেন। সেইরূপ জমির মধ্যে বর্ষায় জমানো যে জল, তা বের হয়ে ব্যর্থ না হয়, সেই জন্য কৃষক দৃঢ়ভাবে আলি বেঁধে ক্ষেত্রের জল রক্ষা করে। আত্মজ্ঞান দেহ অভিমানজ তাপ দূর করে। শ্রীকৃষ্ণ ব্রজরমণীদের বিরহ তাপ দূর করেন। সেইরূপ শরতের পূর্ণচন্দ্র সূর্য কিরণজনিত তাপ দূর করল। বেদার্থ জ্ঞান সম্পন্ন চিত্ত নির্মলভাবে অবস্থান করে। শরতের মেঘমুক্ত ও বিমল তারকাযুক্ত আকাশ সেইরূপ নির্মলভাবে আহ্বান করল। এই মর্তে বৃষ্ণিগণ পরিবৃত যদুনাথ শ্রীকৃষ্ণের মতো আকাশে তারাগণ সহ পূর্ণ শশধর সগৌরবে বিরাজমান হতে লাগল। শরতে সম শীতোষ্ণ বাতাস বনজ কুসুমের গন্ধ বহন করে এনে মানুষকে আলিঙ্গন করে সকল তাপ দূর করে দিল। কিন্তু কৃষ্ণ কর্তৃক হৃদচিত্ত গোপীগণের অন্তরের বিরহ তাপ তাতে দূর হল না।
শরতে গাভীগণ, মৃগীগণ, পক্ষিণীগণ, নারীগণ স্ব স্ব পতি কর্তৃক অনুগম্যমানা হয়ে অনিচ্ছা সত্ত্বেও গর্ভিণী হল। ভগবত আরাধনা কার্য নিষ্কাম হলেও যেরূপ ফলদায়ক হয়ে থাকে সেই রকম। সূর্যদেবের উদয় হলে একমাত্র কুমুদিনী ভিন্ন, আর সকল জলজ কুসুমী সুখী হল। যেমন রাজশক্তির অভ্যুত্থানে সকলেই ভয়হীন হয়, হয় না কেবল চোরদস্যুরা। নগর ও গ্রামসমূহে নবান্ন ভোজনের জন্য বৈদিক যজ্ঞ আদি এবং ইন্দ্রিয় চরিতার্থ করার জন্য বিবিধ লৌকিক মহোৎসব হতে লাগল। ওই সকল উৎসবে এবং রামকৃষ্ণের আগমনে পক্কশস্যপূর্ণ পৃথিবী সাতিশয় শোভিতা হলেন। শুনুন মহারাজ পরীক্ষিত, বণিক, মুনি, বিপ্রস্নাতক এরা বর্ষার 3 মাস কোথায় আবদ্ধ ছিলেন। তারপর শরতে সব আবার স্ব স্ব কর্তব্যে বেরিয়ে পড়লেন। সাধন প্রভাবে সিদ্ধ পুরুষদের যেমন প্রারব্ধ ভোগের পর সাধনোচিত দেহলাভ হয়, সেইরূপ শরতের প্রভাব নবজীবনদাতা। সাধন প্রভাবে সিদ্ধ পুরুষদের যেমন প্রারব্ধ ভোগের পর সাধনোচিত দেহ লাভ হয়, সেইরূপ শরতের প্রভাব নব জীবনদাতা। লীলার বিবরণী, বৈচিত্র্য, বৈশিষ্ট্য আলোচনা করা যাক। দাবাগ্নি মক্ষণে আমরা দেখলাম যে প্রিয়জনদের বিপদ হতে মুক্ত করার জন্য শ্রীকৃষ্ণ অগ্নি ভক্ষণ করে নিলেন। এই একই প্রকারের ঘটনা 2 দিন ঘটেছিল। একবার কালীয় মোক্ষণের পর, যেটা সপ্তদশ অধ্যায়ে আলোচনা হয়েছে, আর একবার প্রলম্ব বধের পর ঊনবিংশ অধ্যায়ে আলোচনা হয়েছে। প্রথম ঘটনা রাত্রে, দ্বিতীয় ঘটনা দিনের বেলায়। রাত্রের দাবানল হঠাৎ জ্বলে সবাইকে ঘিরে ফেলেছিল। দিনের আগুন পাহাড়ে যেখানে গাভীগণ চড়ছিল সেই দিকে আগে ভাগে আগে লাগে পরে এগিয়ে আসে। দুই স্থানেই প্রিয়জনেরা আর্ত হয়ে ভগবানকে ডাকলেন এবং শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করলেন। সকলকে চক্ষু বুজে বুঝতে বলে শ্রীকৃষ্ণ নিজে অগ্নিকে পান করে ফেললেন। জ্বলন্ত অনল কৃষ্ণ ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। তিনি আপন ইচ্ছায় ভক্তের কৈঙ্কর্য লাভ করে, কেউ বাধ্য করে না। ভক্ত অধীনতাই তাকে নিন্দা কার্য পর্যন্ত করায়। ভক্তজনের বিপদ আপদ ভগবানের মহামহিমার জ্ঞাপক। বিপদটি আসে খুব ভীষণভাবে, কিন্তু কৃষ্ণের ইচ্ছায় দূর হয়ে যায় মুহূর্তেই। এটা বৈশিষ্ট্য। তোরা চক্ষু মুদিয়া থাক, এই কথার মধ্যে একটা অপূর্ব বালকোচিত মাধুর্য বিদ্যমান থাকে। একটা গুরুতর কার্য করবার কালেও মাধুর্য অক্ষুণ্ণ রইল। কারণ ব্রজলীলা হচ্ছে ঐশ্বর্য শিথিল মাধুর্য, মাধুর্যই প্রধান। ঋতু বর্ণনা, গ্রীষ্ম বর্ষা শরৎ এই তিনটি ঋতুর বর্ণনা আছে। গ্রীষ্ম বর্ণনা অষ্টাদশ অধ্যায় করা হয়েছে, বর্ষা ও শরৎ বর্ণনা বিংশ অধ্যায়। বর্ণনার বৈচিত্র্য এই যে প্রত্যেকটি শোভা সৌন্দর্যের সঙ্গে লীলাকথা বা তত্ত্বকথার অপূর্ব যোগ আছে। প্রকৃতির শোভার আড়ালে লীলার তত্ত্ব মাধুর্য এ এক অপূর্ব অনুভব। গ্রীষ্মকাল অতি প্রচণ্ড, কারোর সুখদায়ক নয়, কিন্তু ব্রজে এইরূপ প্রচণ্ড ঋতুও বসন্ত তুল্য। ব্রজের বনভূমি হরিৎবর্ণ তৃণে ঢাকা, সরোবরে নদীতে কুসুম কোমলের খেলা, সরসীর তরঙ্গস্পর্শী বাতাস সর্বদাই প্রবাহিত। এই জন্য সূর্যতাপ প্রবলভাবে অনুভূত হয় না। ময়ূরের কেকা, ভ্রমরের গুঞ্জন, কোকিলের কুহুতান, জলপাখির অব্যক্ত মধুর শব্দ সবাই ব্রজের চিরসম্পদ। কোনো ঋতুতেই এই চিরন্তনী শোভা সৌন্দর্যের অভাব ঘটে না। গ্রীষ্মকালে বনমালী বনবিহার করেন, বংশীনাদে 10 দিক মুখরিত করেন, সখাদের সঙ্গে কত খেলাই খেলেন। নেত্রবন্ধন, পশুপক্ষীর গতির ও শব্দের অনুকরণ, ভ্রমণ, লম্ফন, বাহুযুদ্ধ, আস্ফোটন, গ্রীষ্মের পর বর্ষা। সূর্যদেব 8 মাস পৃথিবীর রস নিয়েছেন, বর্ষায় আবার সব ফিরিয়ে দেন, বহুগুণ বাড়িয়ে দেন। মহামেঘচয় দানশীলের মতো অকাতরে জল দেন। ভক্ত যেরূপ গোবিন্দ সেবায় প্রফুল্লতা লাভ করে, বর্ষায় জল স্থলবাসী সকলে সেইরূপ নূতন জল পেয়ে আনন্দে ভরপুর। বৃক্ষসমূহ ভূমির রস পান করে ফুলে ফলে সুশোভিত হয়। ময়ূরগুলি পরম আনন্দে নৃত্য করে। গোবিন্দ ভক্তেরা যেমন দৈন্যের পীড়নে কাতর হয় না, পাহাড় পর্বতগুলিও তেমন বর্ষায় প্রবল বারিপাতেও ব্যথিত হয় না, শির উঁচু করে আছে। বর্ষাতেও বনের খেলার বিরতি নেই। গোগণ, সখাগণ ও দাদাকে সঙ্গে নিয়ে শ্যামসুন্দর বনে প্রবেশ করেন। বনের পক্ক খরজুর ও জম্বু ফল খান। খুব বৃষ্টি আসলে বৃক্ষতলে ও গুহার মধ্যে আশ্রয় নেন। জননীরা বাড়ি হতে দধি ভাত পাঠান, পরম আনন্দে তাই আহার করেন। ব্রজ প্রকৃতির সঙ্গে একাকার হয়ে ব্রজবিহারী লীলা বিহার করেন। এটাই তাৎকালীন ক্রীড়ার বৈচিত্র্য। প্রকৃতি ও প্রকৃতির নায়ক শ্রী গোবিন্দের একাত্মটি আস্বাদনীয়। বর্ষার পর শরৎ আসে, আকাশ মেঘশূন্য হয়, জলের আবিলতা যায়, বায়ুর উগ্রতা ঘুচে যায়, ভূমির কর্দম শুকায়, জলের চাঞ্চল্য থামে, সমুদ্র মৌন হয়, ভক্ত পরিবৃত শ্রীহরির মতো নক্ষত্র বেষ্টিত চন্দ্রমায় গগনমণ্ডল শোভিত হয়। শরতের বায়ু সমশীতোষ্ণ, সে ফুলের গন্ধ নিয়ে বেড়ায়, তাঁর স্পর্শে সকলের তাপ জ্বালা ঘুচে যায়, কিন্তু এই বায়ুস্পর্শ ব্রজরমণীগণের শ্রীকৃষ্ণ বিরহজনিত যে সন্তাপ তা ঘোচাতে পারে না। এইখানেই একবিংশ অধ্যায় পূর্বরাগ বিরহবতী গোপীদের অন্তরের কথা বেণুগীতের মাধ্যমে কথিত হবে। এখানেই বিংশ অধ্যায় আমাদের এখন শান্ত করা হলো। এরপরে আস্বাদন করব বেণুগীত, যা পরের দিন আস্বাদন করব।
আজ এটুকুই গোবিন্দ কথামৃতম। গোবিন্দ কথা শ্রবণ করুন, ভাগবতীয় বার্তা শ্রবণমঙ্গলম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। নিতাই গৌর হরি বল।